স্নায়ু বিকাশজনিত সমস্যায় ভুগছেন এমন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কিন্তু স্কুলিংটা খুব প্রয়োজনীয়। তবে প্রথমত মাথায় রাখতে হবে, এই ধরনের বিশেষ শিশুদেরকে সবার আগে চেষ্টা করতে হবে মূলধারার স্কুল বা একীভূত শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশনে নিয়ে যেতে। যদি কোনো কারণে সে একীভূত শিক্ষা বা মূলধারার স্কুলে নিজেকে খাপ খাইয়ে নিতে না পারে, অথবা সেখানে সে পড়ালেখা এবং অন্যান্য কার্যক্রমের সাথে ঠিকমতো নিজেকে মানিয়ে নিতে না পারে, কেবল তখন মাত্রই কিন্তু বিশেষায়িত স্কুলের প্রয়োজন হবে। স্কুলটি বিশেষায়িত হোক বা একীভূত হোক অথবা মূলধারার হোক, মনে রাখতে হবে এই স্নায়ু বিকাশজনিত সমস্যায় রয়েছেন এমন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুলিংটা কিন্তু সব সময়ের জন্যই গুরুত্বপূর্ণ। স্কুল তাদেরকে একদিকে যেমন একাডেমিক শিক্ষায় শিক্ষিত করবে, তাদের সামাজিক দক্ষতা বাড়াবে, অন্যের সাথে মেলামেশার সক্ষমতা বাড়াবে এবং স্কুল থেকে সে কিন্তু অনেক হাতের কাজও শিখতে পারবে। পাশাপাশি স্কুলে যাতায়াতের সময়টিতে সে কিন্তু সমাজকে নতুন করে চিনতে পারবে। ফলে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুলিংটি অত্যন্ত প্রয়োজনীয়। তাদেরকে ঘরে বসিয়ে না রেখে তাদেরকে আমরা বলবো স্কুলে নিয়ে যাবার জন্য।